তো আজকের এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু বক্তব্য উপস্থাপন করার জন্য আমি আমার বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের শিক্ষক জনাব আব্দুল শুকুর সাহেবকে অনুরোধ করছি। আমি ওনাকে আমাদের মঞ্চের সম্মুখস্থ এসে ওনার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
হুম বাদিও গেলে তো কারণ।
আজকে Kurti Adarsha Bangla Academy কর্তৃপক্ষের আয়োজনে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে এই বিদ্যালয় থেকে যে সকল ছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছিল এবং ডক্টর বনিকান্ত অ্যাওয়ার্ড রূপে স্কুটি পুরস্কার লাভ করেছে, তাদের সংবর্ধনা অনুষ্ঠানে এখানে উপস্থিত সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় এখলাস আহমেদ মহোদয়, উপস্থিত বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়, উপস্থিত বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ, উপস্থিত আমাদের এই এলাকার কিছু অভিভাবক মণ্ডলী সহ এখানে উপস্থিত আমার বিদ্যালয়ের প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে আমার বক্তব্যের প্রথমেই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের দিনটা আমাদের বিদ্যালয়ের পক্ষে সত্যি গৌরবান্বিত দিন, কারণ আমরা আজকে এমন এক দিনে মিলিত হয়েছি। এই দিনটা কুর্তি কুর্তি আদর্শ বাংলা একাডেমির ইতিহাসে চির উজ্জ্বল হয়ে থাকবে। একসাথে আমাদের বিদ্যালয় থেকে দশ দশ জন ছাত্রী আসাম সরকারের পক্ষ থেকে স্কুটি লাভ করেছে। এর চেয়ে গৌরবের, এর চেয়ে সুখের দিন আর কি হতে পারে। যে সকল ছাত্রীরা এই স্কুটি লাভ করেছে তারা আমাদের মঞ্চের পাশেই আছে। প্রথমেই আমি সবাইকে বিদ্যালয়ের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তাদের একান্ত পরিশ্রমের ফলস্বরূপ এই স্কুটি তারা লাভ করেছে। এই স্কুটি লাভ করার পেছনে যেমন তাদের নিজেদের অবদান রয়েছে, ঠিক তেমনি শিক্ষক শিক্ষিকাগণ, তাদের অভিভাবক মণ্ডলীরও ভূমিকা রয়েছে।
এই স্কুটি তাদের জীবনে আরো অনেক উৎসাহ উৎসাহিত তাদেরকে করবে এবং তারা তাদের শিক্ষা লাভকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে এই স্কুটি উৎসাহ প্রদান করবে। আমরা যদি লক্ষ্য করি, আলতাফ স্যার ওনার বক্তব্যে বলেছেন, আমাদের বিদ্যালয়ে যখন থেকে উচ্চ মাধ্যমিক চালু হয়েছে তারপর থেকে প্রতিটি বৎসরই আমাদের উচ্চ মাধ্যমিকে আমরা একশো শতাংশ ভালো রেজাল্ট করতে পেরেছি। তার ধারাবাহিকতায় বিগত বৎসর এই দশজন আরো বেশ কয়েক ছেলেরা ছেলেরা সহ আরো বেশ কয়েকজন প্রথম বিভাগে পাশ করেছে এবং মেয়েদের মধ্যে দশজন প্রথম বিভাগে পাশ করায় তারা স্কুটি লাভ করেছে। এর আগের বছরগুলায় অনুরূপভাবে অন্যান্য ছাত্র এবং ছাত্রীরা এই স্কুটি পুরস্কার লাভ করেছে। আমরা শিক্ষক শিক্ষিকারা তাদের এই আশানুরূপ ফলে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এই Kurti Adarsha Bangla Academy দিনে দিনে প্রতি বৎসর খুব ভালো, এই Kurti Adarsha Bangla একাডেমির ছাত্রছাত্রীরা প্রতি বছর ভালো ফলাফল লাভ করছে, এটা আমাদের জন্য গর্বের বিষয়। Kurti Adarsha Bangla Academy দু হাজার দশ সালে প্রতিষ্ঠিত হয়। এরপর থেকেই ক্রমে আমাদের বিদ্যালয় উন্নতির চূড়ান্ত শিখরে পৌঁছে যাচ্ছে। আমাদের বিদ্যালয়ের কর্ণধার শ্রদ্ধেয় এখলাস আহমেদের মহান ব্যক্তিত্বে এবং ওনার সুনির্দিষ্ট পরিকল্পনায় আমাদের বিদ্যালয় এত দূর এগিয়েছে। আমার বিশ্বাস, আগামী দিনে আমাদের বিদ্যালয়ের সাফল্য আরো চূড়ান্ত শিখরে পৌঁছবে। আমাদের বিদ্যালয় থেকে এবছরও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিপুল সংখ্যক ছাত্রছাত্রীরা বসেছে। নিশ্চয় তারা ভালো ফলাফল লাভ করবে এবং আগামী দিনে বিদ্যালয়কে আরো উন্নত উন্নতির শিখরে নিয়ে যাবে। বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি ছাত্র এই যারা দশজন স্কুটি পেয়েছে তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি। আমরা তাদেরকে নিমন্ত্রণ করিনি যে বিদ্যালয়ে আসার জন্য, তাদের মধ্যে থেকে অনেকেই যোগাযোগ করেছে, স্যার আমরা বিদ্যালয়ে আসব এবং আমরা আমাদের যে কৃতজ্ঞতা তারা প্রকাশ করবে। সেই জায়গার মধ্যে কিছু ছাত্রছাত্রীর মনে হয়তো থাকতে পারে যে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আবেদন জানালে আমরা আসব, কিন্তু সেই বিষয়টা এখানে কোনোভাবেই মানা যাবে না। কারণ একটা ছাত্রছাত্রী একটা ছাত্রী যখন স্কুটি পায় তার পিছনে তার শিক্ষক শিক্ষিকার অবদান যথেষ্ট রয়েছে। তাদের অনেকেরই উদ্যোগ ছিল, আজকে তারা নিজের থেকে বিদ্যালয়ে এসেছে, আমাদেরকে জানিয়েছে তারা আসবে, আমরা অত্যন্ত খুশি। তাদের আবেদনে আমরাও সাড়া দিয়েছি এবং আমরা এই ক্ষুদ্র আয়োজন করেছি।
আজকের এই অনুষ্ঠান থেকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে মানপত্র প্রদান করা হবে, তাদেরকে অভিনন্দন পত্র প্রদান করা হবে এবং আমরা আশা রাখব তারা তাদের জীবনে সফলতা অর্জন করবে এবং এই সফলতা অর্জনের পথে এই অ্যাওয়ার্ডটি তাদেরকে আরো উৎসাহিত করবে। প্রত্যেকটা ছাত্রছাত্রী আমাদের বিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্রছাত্রী আমাদের পরিবারের সদস্য। আমরা চাই প্রতিটা ছাত্রছাত্রী যাতে ভালো ফলাফল লাভ করে, তারা যাতে আমাদের বিদ্যালয়ের মান সম্মান আরো বাড়িয়ে তোলে। এখানে উপস্থিত দশ জনের স্কুটি পুরস্কার দেখে আমাদের বিদ্যালয়ের অন্যান্য ছাত্রছাত্রীরা উৎসাহী হবে এবং আগামী দিনে তারাও যেন এই পুরস্কার লাভ করতে পারে সেজন্য তারা মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। এই অনুষ্ঠানের আসল উদ্দেশ্য হলো এটাই যে বিদ্যালয়ের অন্যান্য যারা ক্লাসের ছাত্রছাত্রীরা রয়েছে তারা যাতে এই অনুষ্ঠানটি দেখে এবং এই স্কুটিগুলা দেখে তারা মনে মনে শপথ নেয় যাতে তারাও পড়াশোনা করে আগামী দিনে তারাও তারা এরকম অনুষ্ঠানে মিলিত হবে এবং তারা আসাম সরকার থেকে স্কুটি পুরস্কার লাভ করবে। সবাইকে খুব সংক্ষেপে আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। এই দশজন ছাত্রী যারা রয়েছে তাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।